এবার যে খবরের দিকে নজর রাখবো, হিন্দু মুসলিম সহ অন্যান্য সমস্ত জাতি মিলে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। সেই সময় যারা দূরে দাঁড়িয়ে মজা দেখেছিল, আজকে তারা স্বাধীনতার সুফলতা ভোগ করছে। তার মধ্যে কিছু সংখ্যক মানুষ মুসলিমদেরকে টার্গেট করছে, এটা একটা দুঃখজনক ব্যাপার। মুর্শিদাবাদ জেলায় জঙ্গি তৈরি হয়, এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিধায়ক হুমায়ুন কবির, বিস্তারিত শোনাবো আপনাদের। তিনি তিনার বক্তব্যে বললেন, মুসলিম সম্প্রদায় এবং মাদ্রাসাকে যেভাবে কিছু সংখ্যক মানুষ আক্রমণ করছে সেটা একটা দুঃখজনক ব্যাপার। এবং তিনি আরও বলেন, কিছু অসৎ মিডিয়া বিজেপির দালালি করছে, মুসলিমদের উপর মিথ্যা আখ্যা দিচ্ছে। এই বিষয় নিয়ে তিনি আরও কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
মঞ্চে দেখলাম এটা তো অরাজনৈতিক সংগঠন, কিন্তু রাজনৈতিক বক্তৃতাও দিতে দেখলাম। ঘসেটি বেগম নামে কাকে আপনারা আক্রমণ করছেন?
আমি তো বলিনি, যেটা যেনারা বলেছেন ওনাদের কাছে প্রশ্ন রাখেন। আমি এসব ছোটোখাটো বিষয় নিয়ে কাউকে এরকম ব্যক্তি আক্রমণ করি না। সার্বিক যখন কারোর বিরুদ্ধে কনস্ট্রাকটিভ কোনো ওয়েতে বলতে হয় তখন আমি পৃথিবীর কাউকে ভয় করি না। মাই আল্লাহ ছাড়া আমি পৃথিবীর কোনো মানুষকেই ভয় করি না, প্রয়োজনে তার বিরুদ্ধে সোচ্চার হই।
টিভি চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ঝড় উঠেছে, মুর্শিদাবাদ জেলায় জঙ্গি তৈরি হয়, কি বলবেন?
একদম ফালতু কথা। মুসলিম সম্প্রদায়ের মানুষকে যেভাবে খারিজি মাদ্রাসাকে আক্রমণ করা হচ্ছে এক শ্রেণীর, বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি একসময় কংগ্রেসের নেতা ছিলেন, এখন বিজেপির গেছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। তিনার যে একটা স্টেট একটা স্পেশাল ফোর্স টিম করেছে, তারা এখানে হরিহরপাড়ায় একটা গরিব মানুষের ছেলে, সে টিউশনি পড়িয়ে খেত, তাকে ধরে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়েছে, মনে করছে আমি বাঘ ভাল্লুক সব ধরে নিচ্ছি। আর কিছু আপনাদের কিছু অসৎ মিডিয়াও কেন্দ্র সরকারের বিজেপির দালালি করছে এবং অপপ্রচার করছে, মুসলিমদের উপরে মিথ্যা এসব আখ্যা দিচ্ছে। এসব আমরা মোকাবেলা করতে জানি, যখন প্রয়োজন হবে আমরা ঠিক মোকাবেলা করব।
মুর্শিদাবাদ জেলা আমরা জানি শান্তি সম্প্রীতির জায়গা, হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করে, তাহলে কি জেনে বুঝে মুর্শিদাবাদকে টার্গেট করা হচ্ছে?
নিশ্চয়ই, এটা আমরা তো আজ না, গোটা ভারতবর্ষ মোগলরা সাতশো বছর রাজত্ব করেছে, তখন মুসলিমদের পার্সেন্টেজ অনেক কম ছিল, তবুও তারা সাতশো বছর রাজত্ব করেছে। তারা কোনোদিন হিন্দু মুসলমান দেখেনি। তারা ভারতবর্ষের মানুষের, তখনকার ভারতবর্ষের বিশাল আকার ছিল, আফগানিস্তান থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশ, সমস্ত দেশটা নিয়েই ভারতবর্ষ ছিল।
সেই ভারতবর্ষ যারা পরিচালিত করেছে তারা কোনোদিন হিন্দু দেখেনি, মুসলিম দেখেনি, নিজের জাত দেখেনি, তারা ন্যায় বিচার চালিয়ে গিয়েছে, ন্যায় শাসন। তারপরে তাদের অপশাসন হওয়ার পর, অপসারণ হওয়ার পরে ব্রিটিশরা দুশো বছর এই ভারতবর্ষের মানুষকে শোষণ করেছে। সেই ব্রিটিশদের বিরোধিতা করে যেসব মনীষী, শুধু হিন্দু না মুসলিমদেরও সক্রিয় ভূমিকা ছিল ভারতবর্ষের স্বাধীনতা আনতে। সেই স্বাধীনতার টাইমে যারা দূরে দাঁড়িয়ে মজা দেখেছিল তারা আজকে সেই স্বাধীনতার সুফলতা ভোগ করছে। এদের বিরুদ্ধে বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই।